স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান, স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান। তোমায় পেয়ে আজি ধন্য হলো ধন্য বিশ্বজাহান। স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান।
প্রিয় আল্লাহর বান্দারা, আমরা দেখতে দেখতে রমজানুল মুবারকের শুরুতে চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুই নম্বর পারা ছয় নম্বর সূরা শেষে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহ তাআলার প্রতি, রাসূলের প্রতি সাতটা জিনিসের উপর, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে কোন কাফেরের কথা বলছেন? কোন ইহুদি, নাসারা, খ্রিস্টান, কোন বড়লোক, কোন প্রেসিডেন্ট, কোন ডক্টর, কোন ইঞ্জিনিয়ার, কোন ম্যাজিস্ট্রেট, কোন মেজর, এরকম কোন কারো কোন সম্প্রদায়ের নাম ধরে বলছেন নাকি? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম অর্থাৎ রোজা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কুতিবা অর্থাৎ কুতিবা শব্দটি ফুরিজা ফরজের কাজে ব্যবহৃত হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও আল্লাহর বান্দা বান্দিরা, এই রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বে যারা আসছিল তাদের উপরেও ফরজ করেছিলেন। তিনি কে? এত আসতে বললেন, তিনি কে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও আল্লাহর বান্দারা, শুধু এই রমজানের রোজা এই পঁচিশ সালে তোমাদের উপর ফরজ করা হয় নাই, এই রমজানের রোজা যারা পূর্বে ছিল, যারা পূর্বেও মারা গিয়েছে, তাদের উপরেও আল্লাহ তাআলা ফরজ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রমজানের রোজা কি জন্য ফরজ হয়েছে, এই রমজানের রোজা রাখলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজান মাসে যারা সিয়াম সাধনা করবে, এই রমজান যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে আমি তাত্তাকুন, তাদেরকে আমি মুত্তাকিন বানিয়ে দেব, পরহেজগার বানিয়ে দেব, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসী করে দিব। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? যারা রমজান মাসে রোজা রাখলো, যারা রমজান মাসে আসার আগেই তারা প্রস্তুতি নিল, রোজা রাখলো, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি মুত্তাকিন বানিয়ে দিব। তাদেরকে যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা তাত্তাকুন, যারা আল্লাহ তাআলার ভয়ে যারা রোজা রাখে, রাসূলের অনুযায়ী কোরআন হাদিস অনুযায়ী রোজার মাস পরিচালনা করে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আমি রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমজান মাস আসলো, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফুতিহাতিস সামাউ অফুতিহাতিল জান্নাতু ওয়া মুল্লিকাতিল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শাইতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মাহে রমজান আসলো, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের সম্মানার্থে আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। আসমানের দরজায় কি খারাপ কিছু আছে নাকি রহমত আছে? রহমত আছে আসমানের দরজায়। আসমানের দরজায় বরকত আছে, আসমানের দরজায় মাগফিরাত আছে, আসমানের দরজায় নাজাতের দরজাগুলো আল্লাহ তাআলা এই রমজানের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য উন্মুক্ত করে দেন, খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রমজানের সম্মানার্থে আল্লাহ তাআলা বলছেন অফতিহাতিল জান্নাহ। দেখুন রমজানের কত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের সম্মানার্থে জান্নাতের কয়টা দরজা কে বলতে পারবেন? কয়টা দরজা? আটটা দরজা। এই জান্নাতের আটটা দরজাকে আল্লাহ তাআলা এই রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত সকলের জন্য খুলে দেন, উন্মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একটু বাড়িতে আসতে বলবেন, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন শুধু তাই নয়, এই রমজানে যারা রোজা রাখবে, এই সিয়াম সাধনা করবে, এই রমজানের সম্মানার্থে আমি আল্লাহ রাব্বুল আলামিন অগুল্লিকাতুল জাহান্নাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলোকে আমি আল্লাহ তাআলা বন্ধ করে দিই। কি আসতে বলবেন সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা এই রমজানের সম্মানার্থে যারা রোজা রাখবে তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিবেন এবং জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এত মর্যাদা, এত সম্মান এত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। শুধু তাই নয়, অসুসরাতিশ শাইতান, এই রমজানের সম্মানার্থে, এই রমজানের বরকতার্থে, এই রমজানের মাগফিরাতার্থে আল্লাহ রাব্বুল আলামিন যেই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, গুনার কাছে ধাবিত করে, এই পাপিষ্ঠ শয়তানের সর্দারকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে সাগরে নিক্ষেপ করেন। বলেন সুবহানাল্লাহ। যাতে আমার বান্দা বান্দিরা একেবারে শয়তানবিহীন যাতে ইবাদত করতে পারে, শয়তানবিহীন যাতে শয়তানের কোনো ওয়াসওয়াসা না করতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনার মাস রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করেন, কয়েদ করে সাগরে নিক্ষেপ করেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজানের সম্মানার্থে আল্লাহ রাসূল বলছেন জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং পাপিষ্ঠ শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বলেন সুবহানাল্লাহ। স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান, স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান। তোমায় পেয়ে আজি ধন্য হলো ধন্য বিশ্বজাহান, স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান। মুমিনেরা ফিরে পেল নতুন প্রাণ, ছোট বড় গেয়ে ওঠে আল্লাহরই গান। এক মাস রোজা জানো, এক মাস রোজা জানো হাজার মাসের সমান। স্বাগতম তোমায়, স্বাগতম হে মাহে রমজান। জুলুমে ভরা আজি বিশ্ব জাহান, শান্তি নিয়ে এলে ওহে রমজান। দূর হয়ে যাক সরে, দূর হয়ে যাক
ডাক সরে অভিশপ্ত শয়তান, স্বাগতম তোমায় স্বাগতম হে মাহে রমজান। তোমায় পেয়ে আজি ধন্য হলো ধন্য বিশ্বজাহান, স্বাগতম তোমায় স্বাগতম হে মাহে রমজান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই মাহে রমজান এর সম্মান যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। প্রিয় আল্লাহর বান্দারা, এই রমজান মাসে আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু ওয়া আনা আজজি বিহি, যারা রমজানের রোজা রাখবে এক মাস রমজানের পাক পবিত্রতা, রমজানের হুকুম আহকাম, রমজানের পবিত্রতা রক্ষা করে চলবে, সুন্দরভাবে রোজা রাখবে, তারাবি নামাজ পড়বে, ইফতার করবে, সেহরি খাবে, দান সদকা করবে, যাকাত দিবে, ফিতরা দিবে, আল্লাহর হুকুম অনুযায়ী তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ চালাবে। আল্লাহ তাআলা বলছেন ওই রমজানের রোজাকারীর উপহার, রোজাকারীর পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এ কি আমার কথা নাকি? কে বলেছেন? আল্লাহ তাআলা হাদিসে কুদসি বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার, আর এই রোজার প্রতিদান, উপহার, গিফট আমি আল্লাহ তাআলা নিজের হাতে হাসরের মাঠে দিব। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা। আর রোজার সম্মানের কথা তো বললামই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলছেন যারা রোজা রাখবে এই রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা দরজা রেখে দিয়েছেন। যারা রোজা রাখবে না তাদের জন্য নাকি? যারা নামাজ পড়বে না তাদের জন্য? কাদের জন্য? যারা সিয়াম সাধনা করবে একটা মাস, তাদের জন্য জান্নাতের একটা দরজা দিয়েছেন। সেই দরজার নাম হচ্ছে রাইয়ান দরজা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। একটা দরজা দিয়েছে, সে দরজার নাম কি? রাইয়ান দরজা। যে দরজা দিয়ে শুধুমাত্র একমাত্র শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। সেই রোজা রাখবো না ছেড়ে দেবো? রোজা রাখতে হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন যে এই রমজান মাসকে দামি করেছে আমি কোরআনের নাজিলের কারণে, কারণ এই মাসেই কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন। দুনিয়াতে যারা কোরআনের সাথে কোরআন অনুযায়ী জীবন বাস্তবায়ন করবে, কোরআনের সাথে লেগে থাকবে, কোরআন অনুযায়ী পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, ব্যবসা বাণিজ্য, মাঠ ঘাট, ইসলামিক আন্দোলন, সমস্ত জীবন পরিচালনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিলের কারণে যেমনি ভাবে মাহে রমজান মাসকে দামি করে দিয়েছেন, তেমনি ভাবে এই কোরআনুল কারীমের সাথে থাকার কারণে, কোরআন অনুযায়ী জীবন ব্যবস্থা পরিচালনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে দামি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকেও দামি করে দিবেন। তারা দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি হয়ে যাবে। যারা দুনিয়াতে আল্লাহর হুকুম অনুযায়ী জীবন ব্যবস্থা পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের মতো তাদেরকেও আল্লাহ তাআলা দামি করে দিবেন, দামি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, মাহে রমজান মাস আমাদের সামনে আগমন করছে। এই রমজান মাস কত সুমধুর। এই রমজান মাসে দেখুন আল্লাহ তাআলা বলছেন, যারা রমজান মাস পাওয়ার পরে যারা রোজা রাখলো না, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বলছেন তিনটে মানুষ ধ্বংস। কয়জন মানুষ? তিনজন মানুষ ধ্বংস হোক। তাদের ভিতরে ওই সমস্ত ব্যক্তি যারা মাহে রমজানের রোজা পাইল কিন্তু তারা রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুলের আল্লাহ রসুল বলেছিলেন আমিন, অর্থাৎ আমি একমত। দ্বিতীয়ত ওই ব্যক্তি ধ্বংস যারা বৃদ্ধ অবস্থায় বাবা মাকে পাইল কিন্তু তারা বাবা মাকে খেদমত করলো না। আল্লাহ রসুল বলেছিলেন আমিন, অর্থাৎ তারাও ধ্বংস হোক যারা বাবা মা খেদমত করে না। তৃতীয়ত ওই ব্যক্তি যারা আল্লাহ রসুলের নাম শোনার পরেও তারা আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করে না। আল্লাহ রসুল বলছিলেন আমিন, অর্থাৎ তারাও ধ্বংস হয়ে যায়। তাহলে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস কামনা করেছিলেন। আল্লাহ রসুল বলছিলেন আমিন, যারা মাহে রমজানের রোজা রাখে না, যারা মা বাবার খেদমত করে না এবং যারা রসুলের নাম শোনার পরেও কি দুরূদ শরীফ পাঠ করে না। আমরা কি এই তিন শ্রেণীর ভিতরে থাকবো নাকি? কথা বলে থাকবো নাকি? আমরা মাহে রমজানের রোজা ছাড়বো না, মা বাবার খেদমত করব এবং রসুলের নাম যখন উচ্চারণ হবে কিছু না হোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে এই মাহে রমজানের এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন, দেখেন এই রমজান মাসে আমার আপনার কি আছে? এই রমজান মাসে আমার আপনার ইফতারি আছে। দেখুন ইফতারি এটা সবথেকে বরকতপূর্ণ। তাসাহারু ফাইন্না সুহুর বিবারাকাতিন, ইফতারের ভিতরে আল্লাহর রাসূল বরকত বলেছেন যে বরকত আছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু, এই আছে ইফতারের দোয়া। এরপর আছে সেহরি। সেহরি, এই সেহরি তো আল্লাহ রাসূল বরকত দিয়েছেন, আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এরপর আছে তারাবি। দেখুন আল্লাহ রাসূল তারাবি নামাজ পড়তে বলেছে। অনেকে আছে রোজা রাখে কিন্তু তারাবি নামাজ পড়ে না, বুঝতে পারছেন? এটা করা যাবে না, তারাবির নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূলের জামানায় আছে যে তারাবির নামাজ পড়তে এত লং টাইম তারাবির নামাজ পড়েছে যাতে শেষ পর্যন্ত কি যে সেহরি খাওয়ার টাইম হতো না। আর আমরা তারাবির নামাজ তাড়াতাড়ি পড়তে পারলেই বাঁচি। এই জন্য তারাবির নামাজ পড়তে হবে ধীরে সুস্থে, দরকার হয় এক এক তারাবির নামাজ দীর্ঘ টাইম ধরে আল্লাহ রসুল পড়েছে, আমাদেরকেও পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসে আছে প্রথমে রহমত, তারপরে মাগফিরাত, তারপরে নাজাত। রমজান মাস আল্লাহ তাআলা দিয়েছেন, এই রমজান মাসে আছে কি? ফিতর আছে, সদকাতুল ফিতর আমাদেরকে দিতে হবে। তারপরে আছে কি? যাকাত। আর এই রমজান মাসে আল্লাহ তাআলা এমন একটা রাত দিয়েছেন যে রাতকে বলা হয় লাইলাতুল কদরের রাত। এই কদরের রাত আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর সিস্টেম করে এই রমজানকে সাজিয়েছেন। রমজানের বাইরে আল্লাহ তাআলা দিয়েছেন কি জান্নাত জাহান্নামকে সাজাবে আজকে। এই রমজান মাসে যারা একজনকে ইফতারি করাবে, ভালো করে শুনেন, যারা একজনকে ইফতারি করাবে তাদেরকে গুনাহ থেকে মুক্ত করে দিবেন, দোজখের আগুন থেকে মাফ করে দিবেন, বলে সুবহানাল্লাহ। এবং ইফতারি করার কারণে ওই রোজাদার যত রোজা রাখলো ওই রোজার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন, বলে সুবহানাল্লাহ। এবং বলা হচ্ছে যারা তৃপ্তি সহকারে কোন ব্যক্তিকে রমজানের এই ইফতারি করালো তাকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন, যে কাউসারের পানি পান করলে একেবারে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পিপাসা লাগবে না, বলে সুবহানাল্লাহ। দেখুন রমজান মাসে হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, চোখের রোজা আছে। আমি আপনি রোজা রাখলাম, আমার সারাদিন চার দোকানে বসে থাকলাম, টিভি দেখলাম, তাহলে কি হবে নাকি? হাতের রোজা, আমি হাত দিয়ে খারাপ জিনিস করলাম, মুখ দিয়ে খারাপ কথা বললাম, গীবত পরনিন্দা এইগুলো বললাম, আবার চার দোকানে কাপড় টাঙিয়ে চোরের মতো খাইলাম, হোটেলে কাপড় টাঙিয়ে চোরের মতো খাইলাম, এইগুলো কি করা যাবে নাকি? করা যাবে? হাতের রোজা খারাপ জিনিস ধরা যাবে না, চোখের রোজা খারাপ জিনিস দেখা যাবে না, মুখের রোজা খারাপ কথা বলা যাবে না, গীবত পরনিন্দা কাউকে কোনো খারাপ কথা বলা যাবে না। আর রমজান মাসে অনেকে আছে মাঠে কাজ করে, মানুষের বাড়ি কাজ করে, দোকানে কাজ করে, এই সমস্ত দাস দাসী কাজের বোঝা হালকা করে দিতে হবে। বুঝতে পারছেন? প্রস্তুতি। রমজান মাসে আমরা কাজ কম কম করবো। দেখুন এই ফ্যান চলছে, এই ফ্যানটা যদি চব্বিশ ঘন্টা চলে আসে, ফ্যান ফ্যানটা নষ্ট হয়ে যাবে না? এই আমাদের অর্থের জাকাত, আমাদের এমনি অর্থনৈতিক জাকাত আছে টাকা, আর দেহের জাকাত আছে রোজা। আমি যদি বারো মাসে আমি আপনি দেহটা লাগিয়ে খেয়ে যাই, তাহলে এই দেহের কিডনি নষ্ট হয়ে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে, ফুসফুস নষ্ট হয়ে যাবে। যেমনি ফ্যান যদি চব্বিশ ঘন্টা চালাইতে হয়, এই ফ্যানের কোম্পানি বলেছে মাঝে মাঝে বন্ধ করতে হবে। তা আল্লাহ তাআলা বলছে তুমি এগারো মাস খাও, এক মাস তোমার লিভারকে সুরক্ষা দাও। এই রমজান মাস, এই রমজান মাসে আমরা কি করব?
একটা মাস আমরা দয়া করে আমার যুবকদেরকে বলবো অত্যন্ত রোজা রাখবো এবং নিয়ত করবো যে একটা মাস আমি রমজানে একটা খতম কোরআন শরীফ দেবো, এক খতম কোরআন শরীফ পড়বো, রমজান মাসে কাজকর্ম করবো। আল্লাহ তাআলা এই তৌফিক দিন, বলেন আমিন। পাশাপাশি রমজান মাসে তারাবির নামাজ আমরা পড়ি, চেষ্টা করব যে তারাবির নামাজ খতম তারাবি পড়ার জন্য, যদি না হয় তো নিজেরা ইনশাআল্লাহ খতম দিব। আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, মাহে রমজানের প্রত্যেকটা রোজা আমাদেরকে রাখার তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।